আল্লাহর ইবাদতের জন্যই আমাদেরকে পাঠাইছে, ই প্রত্যয় যোগ করতে হবে। এই কথার সাথে সবাই কি একমত, নাকি আর ভিন্ন কোনো মতাভেদ আছে আপনাদের? আল্লাহ কিসের জন্য পাঠাইছে? একমত কারা কারা দেখেন একটু হাত উঠান তো। আমরা সবাই একমত কিনা? আল্লাহ আমাদেরকে কিসের জন্য পাঠাইছে? এখন যারা হাত উঠাইছেন মেহেরবানি করে একটু বলেন তো, ইবাদত যে পরিমাণ করার দরকার সেই পরিমাণ কি আমরা করি? যখন যেভাবে যতটুকু করার দরকার ইবাদত করি? 10 সেকেন্ড আগে হাত উঠাইলেন, ইবাদতের জন্যই পাঠাইছে, আবার আপনারাই বলতেছেন ইবাদত যতটুকু করার দরকার ততটুকু করেন না। তাহলে এক বসাতে বৈশা দুই রকমের কথা, এটা কিসের আলামত? এখন কথা একটু তিতা লাগবে ভাই, যদিও আমি মেহমান মানুষ। এক বসাতে বসে কথা কইছেন দুইটা, বলে একটা করে আর একটা, আলামত কিসের? কথা কন, মুনাফিকের আলামত। এই ভাই তো সৎ সাহস আছে, একজনের সৎ সাহস নাই। আপনি বলেন একটা, করেন আর একটা, এটা তো মুনাফিকের আলামত ভাই। কথা ঠিক না বেঠিক? আপনি কইতেছেন ইবাদতের জন্য পাঠাইছে, আর না কোয়ার তো অপশন নাই, কোরআনের আয়াত তো এটা। আবার আপনি ইবাদত করতেছেন না, আমি করতেছি না, তাইলে এটা কি আল্লাহর সাথে মুনাফিকি হচ্ছে না? নাকি ভুল বলছি ভাই? অযৌক্তিক কিছু বলছি? তাহলে আল্লাহ আমার ইবাদতের জন্য পাঠাইছে, এখন ইবাদত করি না, তারপরেও যে খাওয়াইতেছে, পড়াইতেছে, সুস্থ রাখছে, এটা আল্লাহর দয়া ছাড়া কিছু না। ঠিক কিনা জোরে কোন?
ঠিক।
2 নাম্বার কথা হলো, ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছে, উদ্দেশ্য কি? দুনিয়াতে মানুষ পাঠাবার উদ্দেশ্য কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ইহুদি বলতেছে, আলী তোমরা ইবাদত কতক্ষণ করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমরা 24 ঘন্টা ইবাদত করি। আরে ভাই, 24 ঘন্টা ইবাদত করলে খাও কখন, ঘুমাও কখন, সংসার যাপন করো কখন, বিয়া শাদী বাজার এগুলা কখন করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির জবাবে বলেন, ভাই মুসলমানের জিন্দেগি 24 ঘন্টা বন্দেগি।
সুবহানাল্লাহ।
কথাটা বুঝেন নাই? আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন চালাইলে পিঁপড়া থেকে নিয়ে জিব্রাইল পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, রিক্সা চালক থেকে রাষ্ট্র চালক পর্যন্ত যা আছে সব ইবাদত। কথা ঠিক না ঠিক? সমস্ত কিছু ইবাদত না? গরু খাওয়া কি হালাল না হারাম?
হালাল।
হালাল প্রাণী না? কারণ গরু খাওয়া আল্লাহর হুকুম আছে, কিন্তু জবাইয়ের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার নবীর সুন্নাত বলেন নাই। হালাল না হারাম? ইমাম সাহেব, হারাম হয়ে গেছে। আল্লাহর হুকুম আছে কিন্তু কি লাগান নাই?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার কি সুন্নাত? আল্লাহর হুকুম আছে, নবীর সুন্নাত লাগান নাই, এটা হারাম হয়ে গেল, রাইট? আবার কুকুর খাওয়া কি হারাম? আল্লাহর হুকুম নাই, কিন্তু এটা তো বিসমিল্লাহ আল্লাহু আকবার সবাই করছে, হালাল হলো? তাহলে এই দুইটা কথা দ্বারা আমি বুঝাতে চাইতেছি, আল্লাহর হুকুম আছে নবীর তরিকা নাই, ওইটাও হারাম। আবার আল্লাহর হুকুম নাই নবীর তরিকা লাগাইছেন, ওইটাও হারাম। এর মানে আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা অনুযায়ী চলা 24 ঘন্টা বন্দী।
টয়লেটে গেছেন বাম পাও দিয়া, মাথায় টুপি, গায়ে জামা, টয়লেটের দুকা দোয়া পড়ছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার টয়লেট থেকে বাইরে হইছেন, দোয়া পড়ছেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। টয়লেটে যতক্ষণ ছিলেন ইবাদতের দিকে বাইরে গেছে। তাহলে মুসলমানের জিন্দেগি বন্দেগি কি না? কথা কন না কেন ভাই? মুসলমানের জিন্দেগি বন্দেগি। বাজারে যাইতেছেন, বাজার করেন না? সবাই তো বাজার করতে হয় নাকি? যেহেতু পেট আছে, বাজারে যাইতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া পড়ে বাজারে যান, যতক্ষণ বাজার করবেন 70,000 রহমতের ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া করবে।
সুবহানাল্লাহ।
আরে ভাই, বাজার করাও তো ইবাদত, রোগী দেখতে যাওয়া ইবাদত, বুঝি না? ঠিক না? আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছে, ওই ইবাদত যে পরিমাণ করার দরকার ওই পরিমাণ কিন্তু আমরা করি না। করি না? করা অবস্থায় যদি মারা যায়, আল্লাহর হুকুম অমান্য করা অবস্থায় যদি মারা যায়, হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে না? কথা কি খারাপ লাগতেছে ভাই? একজন ব্যক্তি ধরেন এই মহল্লা, তার মেয়ের বিয়ে দিছে বরিশাল। মেয়ের জামার বাড়ি থেকে বিয়ার 2 দিন পরে মেহমান আসছে, সাদা মাটা বাংলা কথা বলতেছি বুঝার জন্য। 2 দিন পরে মেহমান আসছে, সারা রাত বরিশাল লঞ্চে সদরঘাট নাইমিয়া আবার বাসে করে এখানে আসছে সকাল 8টা বা 9টায়। এখন নতুন মেহমান, বিয়াই বিয়াইন তো বুঝেন, নতুন মেহমান, তাদেরকে কি খাবার দাবার খাওয়ায় বিদায় দিবে? তাদেরকে নাস্তা করাইয়া একটা রেস্ট হাউস দিবে। গেস্ট হাউস যেটা আছে আপনার আরাম করার জন্য, তাদেরকে বলবেন যে বিয়াই বা যেটা লাগে ঘুমান, তাও ওই বিয়াই আছে না, ঘুমান, দুপুরে খাবার খাবেন, এলাকাটা ঘুরে দেখাবো, আমার আত্মীয় স্বজনের সাথে পরিচয় করাবো। বিষয়টা তো এমনই নাকি? নতুন আত্মীয়ের সাথে ঘটনা এমন ঘটে না? ছেলেরে বাজারে পাঠাইছেন, বড় বাজারে, গরুর গোস্ত, খাসির গোস্ত, পোলাও, মুরগি ফ্রাই, এটা সেটা কিনে নিয়ে আনার জন্য। ছেলে 20,000 টাকা নিয়ে বাজারে গেছে। বাজারে যায় দেখতেছে বাজারের কোন এক গুল্লিতে বা কোনো এক ময়দান জায়গায় সাপ খেলা, বানর খেলার মজমা বসছে। বসে না? দেখছেন আপনারা? ওই মজমাগুলোতে মানুষের ভিড় কম না বেশি? অনেক মানুষই খেলা দেখতেছে, ছেলে মানুষ, এত মানুষ কি? ওই ছেলেও উকি দিয়ে দেখতেছে, আরে সাপ ধরে লাগতেছে, যে সাপ দেখলে ভয় পায়, বাক্সতে আবার খুলতেছে, সাপ ধরে খেলা দেখাইতেছে। একটা চক্করে করে ছেলে খেলা দেখা শুরু করছে। খেলা দেখা কি করছে? ছেলেও খেলা দেখতেছে। খেলা দেখতে দেখতে পকেট থেকে পকেট মার কেসে দিয়ে কাইটা টাকা কি করছে? নিয়ে গেছে। ভিড়ের মধ্যে চুরি হয় না? গাজীপুরে হয়? আপনাদের এলাকায় টাকা চুরে নিয়ে গেছে। খেলা শেষ হয়েছে, মজমা বাজে 12:30। কয়টা বাজে ভাই? খেলা শেষ, মজমা শেষ, 12:30 বাজে। বাড়িতে পাকশাক কমপ্লিট না? কথা বলে না। বাড়িতে পাকশাক কমপ্লিট তো নাকি?
বাজার নিছে? আচ্ছা, এখন পকেটে হাত দিয়া দেখে পকেট কেটে টাকা নিছে সুরে। ছেলের মিজাজ ভালো না খারাপ? কম না বেশি? বাপে যে 20,000 টাকা দিয়ে বলছিল যে 10টার ভিতরে বাড়িতে আইবা, নতুন মেহমান, তোমার বোনের জামার বাড়ি মেহমান, তাদেরকে ভালো খাবার আপ্যায়ন করতে হবে। সে যে 12:30 বাজে বাজারে গেল না বাজার নিয়া, বাপের মেজাজ নরম না গরম? কি মন গরম? 150। কথা ঠিক না বেঠিক? অনেক গরম। এখন ছেলে খালি হাতে 12:30 12:45টার দিকে বাড়িতে গেছে। বাবা তারে ঘরে নিয়ে ফ্যানের ভিতরে এসি সাইরা ওই যে মেহমান বরিশাল থেকে খাবার নিয়ে আসছে, মিষ্টি, রসমালাই, দই, এগুলা দিব না? এগুলা দিব? কি করবো ভাই বলেন, আঞ্চলিক ভাষায় বলেন, কি করবো? সাইজ করবো নি? উত্তম মাধ্যম দিবে না কেন? ছেলে মেয়ে নিয়ে বাইকে গেছে এই জন্য, জুয়া খেলছে এই জন্য কেন? এই জায়গায় এসে কথা, পয়েন্ট হচ্ছে এই জায়গায়। ছেলে বাজার থেকে বাড়িতে খালি হাতে গেছে, মায়ের খাবে কেন? একটাই কারণ, সে যে দায়িত্ব দিয়ে বাবা পাঠাইছিল ওই দায়িত্ব ভুলে গেছে, যে কাজ দিয়ে বাজারে গেছিল আরেকটা ধান্দায় করে কাজ ভুলে গেছে, উদ্দেশ্য ভুলে গেছে। কথা ঠিক কিনা জুড়ে বলে? উদ্দেশ্য ভুলে গেছে না? সাপ খেলার ধান্দাই পইরা বাবার মায়ের গেছে, বাজার করা ভুলে গেছে, বাজার বাড়িতে নেয় নাই। এটাই তো মূল বিষয়, নাকি আরো অন্য কিছু? সাপ খেলার ধান্দাই পইরা ছেলে যেরকম ভাবে বাবার মায়ের থেকে বাঁচতে পারে নাই, অথচ উদ্দেশ্য ছিল বাজার করা, কিন্তু সাপ খেলার ধান্দায় পড়ছে, এই জন্য বাবার মায়ের খাইছে। ও ভাই, আল্লাহ আমারে আপনারে এবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছে। আমরা দুনিয়ার ধান্দায় পইরা, চাকরির ধান্দায় পইরা, ব্যবসার ধান্দায় পইরা, গার্মেন্টসের ধান্দায় পইরা, বিভিন্ন দুনিয়াদারির ধান্দায় পইরা সাপ খেলার মতো আল্লাহর হুকুম ভুলে গেছি, নবীর তরিকা ভুলে গেছি। খুদার কসম, কোন নামধারী মুসলমান আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না। জুড়ে চিল্লায় এখন ঠিক না?
ঠিক।
নাকি অযৌক্তিক বললাম? ছেলে অত সাপ খেলার ধান্দায় পড়ছে, বানর খেলার ধান্দায় পড়ছে, বাজার করা ভুলে গেছে, মাইর খাইছে, আমারও তো ইবাদতের উদ্দেশ্যে পাঠাইছে, ঠিক কিনা? আজকেও দেখেন ডিউটির কারণে কত মানুষ নামাজ আইতেছে না, কপাল পুরা। সভাপতি সাহেব আজকে মসজিদের কমিটির লোকজন বলতেছে বয়ান আগে শেষ করবেন, এটা মুসলমানের জন্য সুখবর হতে পারে না, ঠিক কিনা বলেন? আরে ভাই, সপ্তাহে একদিন মাত্র দিন, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেন, খুতবার 12টা, খুতবার 12টা, চাঁদের 12টা বিষয় আছে, বছরে 52টা সপ্তাহের 52টা বিষয় ভিত্তিক নিয়ে আলোচনা হবে। আইফোন ম্যাক্স 15, 14 যত দামি হোক না কেন চার্জ না দিলে চলে? আপনি যত দামি মুসলমানই হোক না কেন, আপনি যদি এক সপ্তাহ পরে পরে ইমানি আলোচনা শুনেন, ইমান তাজা হইব। তাহলে সপ্তাহে একটা মাত্র শুক্রবার ডিউটির কারণে নামাজ পড়তে পারেন না, ইমাম সাহেব যে কোরআন হাদিস থেকে কথা বলবে এক সপ্তাহ পরে পরে শুনতে পারেন না, ইমান তাজা হবে কিভাবে? আর ইমান যদি তাজা না হয়, আমলে তো মন আসবে না।
কথা কি তিতা লাগতেছে নি ভাই? ইমান যদি কারো মজবুত না থাকে, আমলের দিকে মনোযোগী হবে? জ্বর আসলে সব তিতা লাগে না? সুর টুর নাই, এই জন্য মানে আপনাদের খারাপ লাগতেছে। জ্বর আসলে সব তিতা লাগে কিনা? পোলাও, রোস্ট, ফ্রাই, চিকেন সব তিতা, ঠিক কিনা? আর সুস্থ থাকলে খায়া মনে করেন বইলা লাগবে এক একজনে, ঠিক কি ঠিক না? সুস্থ থাকলে, রুচি ভালো থাকলে, তাহলে যে আর ইমানের রুচি ভালা, ইমান মজবুত, সে আজান দিলে দুনিয়া কেউ আটকে রাখতে পারবে কি? ডিউটি মিউটি, ঠিক কি ঠিক না? আজকে ডিউটির কারণে মুসলমান জুম্মা পড়তে পারে না, অথচ জুম্মার দিনের ফজিলতের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে। দুঃখজনক কথা মুসলমানের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার নামাজের আজান হলে দুনিয়ার কোনো কাজ করা যাবে না, তাড়াতাড়ি মসজিদে আসার কথা বলছে না? কোরআনের আয়াত। সংখ্যা ছাড়া স্বর্ণের দাম আছে? মনে করেন জিরো লিখতে লিখতে বরিশাল পর্যন্ত গেছে, লাভ আছে? আবার একটা জিরো দিয়ে ডান দিক দিয়ে এক হাত গেছে, বরিশাল এক হাত দূরে গেছে, ডান দিকে একটা এক দিয়া বা দুই দিয়া, দাম আছে নি? কথা কন, দাম আছে না? তাহলে সংখ্যা ছাড়া যেরকম স্বর্ণের দাম নাই, ঠিক তদ্রূপভাবে ঈমান ছাড়া আমলের দাম নাই। আমল তো একটা মানুষ তখনই করবে, মনোযোগী হবে, আমলের দিকে আগ্রহী হবে, যখন ইমানের পাওয়ার মজবুত থাকবে। কথা খারাপ লাগতেছে পিছনের ভাইয়েরা? জুমার দিনে দেখেন মুসল্লি ভরে গেছে গাইস, শর্ট মট রেডি, শালার শর্ট বিছাইবো লাস্টে, ঠিক না? আচ্ছা, জুম্মার দিনে শুধু মুসল্লি হয়, সারা সপ্তাহ হয় না কেন? ফজরের সময় কি এমন মুসল্লি হয়? তাহলে ফজরে আজান হয় নাই মহল্লায়? হয় না কেন? আসেন, কেন হয় না এটা আপনাদেরকে বুঝিয়ে দেই। একজন ব্যক্তি 6 মাস পরে পরে গ্রামে যায়, এমন লোক আছে না শহরে? 6 মাস বা অথবা বছরে দুই ঈদে শুধু বাড়িতে যায়। বাড়িতে যায় দেখতেছে এক বছর পরে গেছে সাপ, বীর সাপের কিলিবিলি করতেছে। সাপে সাও দে না, বাচ্চা দিছে, ভয়ে মনে করছে রাসেল ভাইপার। কি মনে করছে? রাসেল ভাইপার সাপের একটা আতঙ্ক ছড়াইছিল না? মনে করছে রাসেল ভাইপার সাপ, সাপুড়ি নিয়ে আইছে। পূজা বাইদ্যা সাপুড়ি, বুঝেন তো? ওদের কাজ কি? মন্ত্র কইরা বিনবাসী বাবা বাজাই, বিনবাসীর ওই মন্ত্রের যন্ত্রণায় সাপ বের হয়ে আসে। পরে বিষ দাঁত ভাঙ্গা বাক্সর ভিতরে ভরে নিয়ে যা, ঠিক না? এখন ওই যে সাপ দেখছে, এই সাপটা আসলে বিষাক্ত সাপ না, তুরা সাপ, মাইকটা সাপ, বুঝেন? আমার কথাগুলো কি আপনাদের বুঝতে সমস্যা হইতেছে? হ্যাঁ না করলে তো আমি বুঝতাম না। ওই সাপ কোনো বিষাক্ত সাপ না, মাইকটা সাপ, দুরা সাপ। ওই মাইকটা সাপ বিনবাসী বাজায়, সাপুরি বিনবাসী বাজাইতেছে, সকাল থেকে সন্ধ্যা বের হয় না। বের হইব কেন?
বিষ নাই। কি নাই ভাই? বিষ নাই। যেই সাপের ভিতরে বিষ নাই, কিয়ামত পর্যন্ত যদি সাপুড়ি মন্ত্র করে বিন বাঁশি বাজা, তার শরীরে জ্বালা পোড়া শুরু হইব?
না।
বাইর হইব?
না।
সে চিপার ভিতরেই থাকবো, ডেক পাতিলের ভিতরেই থাকবে। কথা ঠিক না বেঠিক? বিষাক্ত সাপ যেরকম বিন বাঁশি বাজাইলে গর্তের ভিতরে লুকিয়ে থাকতে পারে না, ঠিক তদরূপ ভাবে যেই ইমানদারের ভিতরে ইমানের বিষ আছে, মসজিদ থেকে মুয়াজ্জিন যখন আজানের বিন বাঁশি বাজাবে, সে দোকানে দোকানদারি করতে পারবে না, কোনো অফিসে ডিউটি করতে পারবে না, দোকানে কাজ করতে পারবে না। বিষাক্ত সাপের মতো সে আজানের ধ্বনি শুনে মসজিদে ঢুকতে বাধ্য, ঠিক কিনা?
ঠিক।
বিন বাঁশি বাজালে সাপ যেমন লুকায় থাকতে পারে না, বিষের যন্ত্রণায় শরীর কুচুরি মুচুরি শুরু হয়, জ্বালা যন্ত্রণা শুরু হয়। ইমানের বিষ যার ভিতরে আছে, আজানের বিষ যার ভিতরে, আজানের ধ্বনি যায়, আজানের বিন বাঁশি বাজাইলে সে কোনো কাজে লুকিয়ে থাকতে পারবে না, মসজিদে আইতে বাধ্য। কথা ঠিক কিনা? এর মানে বোঝা গেছে আমাদের ইমানের বিষ নাই, কিন্তু আমি বলি নাই, আপনারাই বলছেন। আসলে নাই বলা যাবে না, পরিমাণে কম। নাই না বললে তো যদি ইমানের বিষ না থাকতো এতগুলো মুসল্লি নামাজ যাইতো? আছে অল্প। হোমিও ডাক্তারের দোকান চিনেন নি? কথা কয়েন একটু। হোমিও ডাক্তারের দোকানে যে শিশি বা বোতল কত বড়? 2 হাত লম্বা, 1-2 ইঞ্চি। ওই বোতলের পানি যে আছে, পানি, ওই বোতলের ভিতরে পানি ভরে খাইলে তৃষ্ণা নিবারণ হবে?
না।
উজু গোসল হবো?
না।
ভাত তরকারি পাকানো যাবে?
না।
সবার কাছে আমার প্রশ্ন, ওইটা বোতলের ভিতরে পানি, তাহলে তৃষ্ণা নিবারণ হবে না কেন? ভাত তরকারি পাকানো যাবে না কেন? উজু গোসল হবে না কেন বলেন? পরিমাণে? এটা যদি বুঝে থাকেন পরবর্তী কথাও বুঝবেন। হোমিও ডাক্তারের 2 ইঞ্চি বোতলের পানি দিয়ে যেরকম তৃষ্ণা নিবারণ হয় না, পরিমাণে কম, উজু গোসল হয় না, পরিমাণে কম, ভাত তরকারি পাকানো যায় না, পরিমাণে কম, ঠিক একইভাবে আমার ইমান হয়েছে পরিমাণে কম, যার কারণে আজান আমাকে মসজিদে নিতে পারে না, ওই বোতলের পানির মতো ইমান অল্প। ঠিক কি ঠিক না? তাহলে এই অল্প পানির বাড়ানোর দরকার না ভাই? আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো, যাকাত দেও। কোরআনে কয়বার আসছে? ইমাম সাহেব? 82 বারেরও বেশি, 82 বারেরও বেশি আসছে নামাজের কথা, নাকি? নামাজের কথা কোরআনের তাকিদ বেশি না? তাহলে জুম্মার দিন মুসল্লি আছে, সারাদিন মুসল্লি নাই। যারা শুধু জুম্মা পড়ে, শুধু যারা জুম্মা পড়ে, তাদের মনের ধারণা হইছে সারা সপ্তাহ কাজ কাম ব্যস্ততার কারণে পড়তে পারি না, অন্তত জুম্মার দিনে পড়ি, উসিলা নিয়ে আল্লাহ মাফ করবে। এটাই তো নাকি? নাকি ভুল বলছি? তাদের জন্য আমার বাণী, নুডলস খাইছেন? নুডলস ফ্যামিলি নুডলসের বড় প্যাকেট আছে না মুদির দোকানে? নুডলসের বড় ফ্যামিলি প্যাকেট কিনলে সাথে ফ্রি কিছু দেয়? কি দেয়? বাটি, জগ, মগ দেয় না? এখন গিয়া বলতেছেন আমার নুডলসের প্যাকেট দরকার নাই, বাটিটা দিয়ে দাও। দিবে না? কেন? কথা কোন ভাই, কেন দিবে না? নুডলসের গায়ে লেখা আছে যে আরএফএল এর বাটি ফ্রি, লেখা থাকে কিন্তু গায়ে ফ্রি বড় করে লেখা থাকে না, তাতে বেশি সেল হয়, কারণ সেল নাই বেল নাই, সেল নাই, এই জন্য ফ্রি দিয়ে দিছে। তাহলে নুডলসের প্যাকেট না কিনলে বাটি, জগ, মগ পাওয়া যায়? আপনার যারা শুধু জুম্মা করেন তারা শুনে যান আজকা, নুডলসের প্যাকেট না কিনলে যেরকম ফ্রি আর বোনাস বাটি মগ জগ পাওয়া যায় না, ঠিক একইভাবে সারা সপ্তাহ আল্লাহর ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত না পড়া শুধু শুক্রবারে পড়া মাফ পাওয়ার আশা করা বোকামি ছাড়া কিছু না। জোরে কর ঠিক না বেঠিক? নুডলসের প্যাকেট তো কমন সেন্সের বিষয় রে ভাই, সেন্স থাকলে তো হইব, কমন সেন্স লাগতো না। নুডলসের প্যাকেট না কিনলে যদি বাটি না পান, সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত না পড়া জুম্মার ফজিলত পাঠাই বলে কেন কইছে? কোন আয়াতে আছে, কোন আলেমে বলছে আনেন আমারে? কি ভাই, কথা ভাই কেউ তো যাইতেছে, শুনতেছে না মানুষ? যদি আমি দুর্বল দলিলওয়ালা হইতাম তাহলে আমি বলতাম না তো, নাকি ভুল বলছি? নুডলসের প্যাকেট না কিনলে যদি ফ্রি না পাওয়া যায় বাকি সারা সপ্তাহ পাঁচ ওয়াক্তের খবর নাই, শুধু জুম্মার দিনে বইরা মাপ পাইবেন। এত সোজা ইসলাম, এত সহজ। ফরজ নামাজের দায়িত্ব নিছে আল্লাহ নিজে। সবাই ঘটনা জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে বলতেছে যে আমার উম্মত দুই ওয়াক্ত আদায় করতেছে না, আর তোমার উম্মতের দিছে 50 ওয়াক্ত। এই ঘটনা জানেন না? হ্যাঁ, পরে কমায় আনতে আনতে কয় টাকাতে আনছে? কয়বার গেছে? 9 বার। 5 নং 45 টাকা কমাইছে। পরে লজ্জা পাইতেছে, আর যাইতে পারে না নবী, আর কেমনে যায়, 9 বার গেছি। তখন আল্লাহ বলছে, ও নবী, আপনি 5 রাকাত নিয়ে যান, 5 ওয়াক্ত নিয়ে যান, আপনার উম্মতের ডাকার দায়িত্ব হইছে আমি আল্লাহ নিজে নিলাম।
সুবহানাল্লাহ।
আসসালাতু খায়রুম মিনান নাওম। কে কইতাছে এই কথা? কার? আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ ডাকতেছে না? নামাজের সে ঘুমের সে নামাজ যে ভালো, আল্লাহ কইতেছে না? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আমি আল্লাহ দায়িত্ব নিলাম। যে ব্যক্তি আমি আল্লাহর ডাক শুই না 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি 50 ওয়াক্তের নেকি দেব।
সুবহানাল্লাহ।
ওই যে দোয়েল পাখি যেমন বুঝে না মর্যাদা, আমরাও দোয়েল পাখির মতো বুঝি না, ঠিক কি না? সর্বশেষ কথা, আদম বানানোর পরে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আল্লাহ স্বপ্ন দেখছে, নিয়ত করছে আদম বানাইবো, বানাইছে না? আদমকে সেজদা দেওয়ার জন্য বলছিল কারে?
ইবলিশ।
কথা বলেন। ফেরেশতারা সবাই সেজদা দিছিল না? কে দেয় নাই? ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস সেজদা দেয় নাই, সবাই তো দিছিল। সেজদা না দেওয়ার কারণে আল্লাহ লানতের তক্তা দিছে না? ফেরেশতার তালিকা থেকে নাম কাটা গেছে না? নাম গেছে কোথায়? ইবলিসের খাতায় নাম গেছে। একটা হুকুম অমান্য করছে। কয়টা? হুকুমটা কি? সেজদা। কাকে? আদমকে। একটা হুকুম আল্লাহর, একটা সেজদা না দেওয়ার কারণে ফেরেশতার তালিকা থেকে নাম কাটা গেছে। শুধু ফেরেশতা? সেজদা দেওয়ার আগে কি শুধু ফেরেশতা ছিল না মুআল্লিমুল মালাইকা? ইমাম সাহেব বুঝবো, আরবি শব্দ তো আমরা বুঝি না, আমরা শুধু ইংলিশ লেখাপড়া, ওই আর্থিক অবস্থা ভালো হইলে ফাইন্যান্সিয়াল যদি ফ্রিডম থাকি ছেলে মেয়ের ইংরেজিতে পড়াই, ইংলিশ মিডিয়ামে। অথচ রসুল বলেন, আহিবুল আরব আলি সালাসাতিন লিআন্না আরাবিয়্যুন ওয়াল কুরআন আরাবিয়্যুন ওয়া আহলু লুগাতুল জান্নাতি আরাবিয়্যুন। আরবি ভাষাকে তিন কারণে ভালোবাসো। কয় কারণে? আমি রসুলের মাতৃভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা। মরার পরে তিন প্রশ্ন ইংরেজিতে করব, হ্যাঁ আরবিতে করবো না? ওকে, ওইদিকে যাচ্ছি না। যে কথা বলার উদ্দেশ্য, একটা হুকুম, একটা সেজদা আদমকে ফেরেশতা না দেওয়ার কারণে ফেরেশতার খাতা থেকে নাম কাটা গিয়েছিল নি? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ টুকটাক করি, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ করে রাখা দেখছেন নি, হিমশিম খাইতেছে। কারণ যে যেটা চর্চা নাই এটা কইতে গেলে তো মুখে আটকায় রে ভাই। পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ। কয় রাকাত? 17 রাকাত ফরজ কি আল্লাহর হুকুম না? পরিষ্কার হাদিসে আছে, গর্ভবতী মহিলার পেটেতে বাচ্চা আইতেছে, অর্ধেক আইছে অর্ধেক আয় না। নামাজের অর্থ হইছে আগে নামাজ আদায় করো। নামাজের এত পরিমাণ গুরুত্ব। ওই 17 রাকাত নামাজের গুরুত্ব এরকমই। 17 রাকাত নামাজ আল্লাহর ডাইরেক্ট হুকুম না ফরজ? 17 রাকাত নামাজে সেজদা কয়টা? কথা বলেন। 17 দুগুণে 34, 34টা। সবাই একটু বিনীতভাবে ঠান্ডা মাথায় কথাটা রিসিভ করে। একটা সেজদা অমান্য করার কারণে আদম রে, একটা সেজদা অমান্য করার কারণে ফেরেশতাদের সর্দার শয়তান হইছে, ইবলিশ হইছে। আমরা যারা আপামর জনগণ, সাধারণ মুসলমান, আব্দুর রহিম আব্দুল করিমের সাইনবোর্ড লাগাইছি, 34টা সেজদা ডাইরেক্ট আল্লাহর হুকুম দৈনিক অমান্য করতেছি। আমি আপনি কথা কইতে পারতাম।
আমি আপনি কি কষ্ট লাগে না ভাই? একটা সেজদা অমান্য করছে আদম রে, আর আমি আপনি মুসলমান কি আদম রে সেজদা দে? ডাইরেক্ট আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছে, ঠিক কি না? এক সেজদা অমান্য করলে যদি ফেরেশতা শয়তান হয়, আমি যে মুসলমানের সাইনবোর্ড লাগাইছি, লেবাস লাগাইছি, নামাজের ওয়াক্তে নামাজ পড়ি না, 34টা সেজদা অমান্য করি, আমি কি 34 গুণ ডবল শয়তান নয়? কিরে ভাই, কথা কি সহি না গায়রে সহি? তো হুজুর দোয়া করেন, শয়তানে ধরছে, এই জন্য নামাজ পড়তারি না। পরিষ্কার মনে রাখবেন, ট্রাকের পিছনে লেখা থাকে 100 হাত দূরে থাকুন, লেখা থাকে না? বেনামাজি দিকে শয়তান 100 হাত দূরে থাকে। বেনামাজির কাছে শয়তানে ধোঁকা দিতে যায় না, কারণ শয়তানে বলতেছে আমি জীবনে একটা সেজদা অমান্য করছিলাম, তাও আদম রে, এক সেজদা অমান্যের কারণে আমি ইবলিশ হইছি, সারা জীবনের লাগে লানত পাইছি। আর তুমি আল্লাহরে মাইন্না মুখে স্বীকার করো, আল্লাহর হুকুম তুমি দিলে আমল করো না, তুমি তো আমার চেয়ে 34 গুণ ডবল শয়তান। যারা নামাজ পড়ে না শয়তানে তাদেরকে ধোঁকা দেয় না, বরং বলে আমি এক সেজদা অমান্য করছি, তুমি দৈনিক 34টা করো, তুমি আমার বস না, বিগ বস। ঠিক কিনা বলে? শয়তান তো শুধু বস না, বিগ বস। কি বস? Big boss. কারণ জীবনে শয়তানে কয়টা করছে অমান্য সেজদা? তাও আদম রে। কি মাসালা দেখেন, আর আপনি আমি মুসলমান, আল্লাহর কুদরতি পায়ে ডাইরেক্ট 34টা সেজদা দৈনিক অমান্য করি, কত বড় দুঃসাহস, ঠিক কি না? তাহলে শয়তানে আমারে কি কইতেছে? বিগ বস। কি বস ভাই? তাহলে শয়তানের বিগ বস হয়ে জিন্দেগি যাপন করবেন, মসজিদের সভাপতি কমিটির লোক হইবেন, ওই সমস্ত বিগ বস মার্কা মুসলমান আজকে মসজিদের নেতৃত্ব দেয়, সমাজের নেতৃত্ব দেয়, যার কারণে সারা বাংলাদেশে আজকে উশৃঙ্খলা বিশৃঙ্খলা হয়ে গেছে। ঠিক কি ঠিক না? কারণ শয়তানের দ্বারা কোনোদিন সমাজে সুশৃঙ্খলা আশা করা যায়। আমার সাথে কারো দুশ্মনী আছে ভাই? আমি মেহমান মানুষ, আমি কোরআন হাদিস কিছু জানি, আমি আপনাদের পৌঁছায় দিছি আজকের কথা থেকে। কারো দিলে যদি একটু চুপ লাগে, ধাক্কা লাগে, আসর থেকে নামাজ না ছাড়েন, হয়তো বা এটা আমাদের নাজাতের ওসিলা হতে পারে। কথা ঠিক কিনা? এই জন্য নামাজ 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 পড়ার দরকার নেই। এই এলাকায় মাঝে মধ্যে আসা হয়, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করি, ইউটিউবে আমার বয়ান আছে, টুকটাক চেষ্টা করি। আমি আবার ওয়াজ মাহফিল থেকে টাকা পয়সা চাই নি, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, তবলিগের গাছ তো মনে করে দেবো। ভালো না খারাপ? এই জন্য সকলের কাছে উদারতা আহ্বান থাকবে ভাই, দুনিয়া হায়াত মতের কথা বলা যায় না। আজকের আলোচনা দুই কাঁধের দুই ফেরেশতা রেকর্ড করছে না? কিরামান কাতিবিনা।
ইয়ালামুনা মা তাফআলুন। 2 মিনিটে শেষ করব। প্রত্যেকের কাঁধে দুইজন ফেরেশতা রেকর্ড করছেনি? এত সুন্দরভাবে আজকে বুঝাইছি, এর উপরে এর চেয়ে বেশি দলিল দিয়া উদাহরণ দিয়ে বুঝাইবার ক্ষমতা আমার নাই। ভাই, কথাগুলো কি সবাই বুঝছেন না? নামাজ পড়ার দরকার যে এটা তো বুঝছেন, না পড়লে যে কি হইব এটাও তো বুঝছেন। এত সুন্দরভাবে যে বুঝাইছি, আপনারা সবাই মাথা নাড়াইতেছেন, কথাগুলো সঠিক। দুই কাঁধে দুই ফেরেশতা রেকর্ড করছেন আজকের পরিস্থিতি। মৌতের পরে আল্লাহ কি বলবে জানেন? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমার আমলনামাটা তুমি পড়ো। কি? তোমার আমলনামা তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার আমলনামা দেখো, ওই 26 তারিখ নাকি আচ্ছা 25 তারিখ, 25 তারিখ জুম্মার মধ্যে একজন মেহমান বয়ান করছিল, তুমি মাথা নাড়াইছিলে, বয়ান বুঝে আসছিল, তারপরে আমল করো নাই আসর থেকে মাগরিব থেকে, এই যে তোমার আমলনামা দেখো। কি এগুলা কি প্রশ্ন উত্তর ফাঁস করে দিতেছেন আল্লাহ? তখন আল্লাহ বলবে, আল্লাহর কথায় বান্দা বলবে, সূরা কাহাফের মধ্যে আছে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, আফসোস, ছোট গুনাহ ছাড়া নাই, বড় গুনাহ ছাড়া নাই, সব রেকর্ড। সবগুলা কি এখন ভিডিও রেকর্ড হইতেছে কিনা? আরে ভাই, ড্রোনের আবিষ্কার, ক্যামেরার আবিষ্কার আইছে কইতে কিরামান কাতিবিন আয়াতের থেকে আইছে। ড্রোন আর কি ক্যামেরাতে এখন আল্লাহ জন্মের 50 বছর আগে থেকে যারা সৃষ্টি করছে, কাঁধে কাঁধে ড্রোন আর ইয়া দিয়া ক্যামেরা দিয়ে দিছে। ঠিক কিনা বলে? আল্লাহর কোরআনের সাথে বর্তমান যে বই বিজ্ঞান, এটা আল্লাহ তাআলা আরো 50 বছর আগের থেকে মানুষ সৃষ্টির ওই বিজ্ঞান আল্লাহ তৈরি করে দিয়েছে। ভাই, নামাজ পড়বেন? 34 ঘন্টা বল শয়তান হইবেন? এই কথা কি বুঝছেন নি? এক সেজদা অমান্য করার কারণে শয়তান হইছে ফেরেশতা, আদম রে না করার কারণে। আর আমি একটা মুসলমান, আল্লাহর এক কুদরতি পায়ে সেজদা 34টা করি না, এটা যদি বুঝে থাকেন, আমার মনে হয় ইমানের লেশ যদি আপনার ভিতরে থাকে বিন্দু পরিমাণ, আপনি আসর থেকে আর নামাজ ছাড়বেন না। ঠিক না বেঠিক? কার কার নিয়ত আছে দুই হাত উঁচা করে দেখান, আর নামাজ ছাড়বেন না। সবাই নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। যারা হাত উঠে নিয়ত করছেন নামাজ ছাড়বেন না, তাদের আল্লাহ কয়জন? নবী কয়জন? কোরআন কয়টা? জন্মদাতা পিতা কয়জন? জবান দিয়ে হাত উঠে মসজিদে বলছেন নামাজ ছাড়বেন না, জবান কয়টা? বুঝছেন? দেওয়ালও কিন্তু লাগাইছি কি? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, বাপ এক। জবান দিয়ে মসজিদে বসে কইছেন নামাজ ছাড়তেন না, জবান কয়টা? জবান যদি ঠিক না থাকে মানুষ বলে না জন্মের ঠিক নাই, হয়নি? আল্লাহর হুকুম করেছেন, আমি অদা করাইছি, গুনাহ হইব আমার? আরে ব্যাংকে সুদে টাকা আনার জন্য যদি গ্যারান্টার লাগে, আর একজনের নিয়ে জিম্মাদার বানার লাগে, ওয়াদা করে যে হ্যাঁ টাকা দিয়া দিব সুদের টাকা, আর আমি আল্লাহর হুকুমের জন্য ওয়াদা করাইছি, আমার গুনাহ হইব না?
কিরে ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকি, যেভাবেই থাকি, পাঁচ ওয়াক্ত মসজিদে পড়ার তৌফিক দান করেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও যদি আল্লাহ কোনোদিন কখনো সুযোগ করে দেয়, আবারও দেখা হবে ইনশাআল্লাহ দ্বীনে ইসলামের ময়দানে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।